আলিজে, আমরা প্ল্যান করতেছি আলিজেকে দাদু বাড়িতে পাঠিয়ে দিব, তারপর পাঁচ বছর পর্যন্ত তার দাদা দাদির কাছে বড় হবে।
চলে যাও বা কুত্তা নাই, পাতা নেই।
কে বব দেয় রে? কে বব দেয় আমাদেরকে? আমরা ভয় পাইছি। কি বলো তুমি? কি বলছো? কি বলছো? কি বলছো?
তাহলে সময়টা তাড়াতাড়ি
ভয় পাইছি। একটু রোদ দেখলে তো উনি আর বাসায় ঘরে থাকেন, বের হয়েছে। আলিজে, হ্যালো। কি কি না, তুমি কেন বকাবকি করো? বব দাও সবাইকে। খেলা শেষ?
ইয়ার
চিংড়ি, তারপর বাকি সব আয়োজন চলতেছে।
হুম, গেছে।
তিন বোন মিলে ইফতারের সবকিছু রেডি করে ফেলতেছি। এতেও পেঁয়াজও করতেছে, খুকি আপু আবার স্যারের জন্য রান্না বান্নাও করতেছে, এদিকে ক্লিনিং চলতেছে। আর আমি ইফতারের শরবত, তারপর ফ্রুটস যা যা আছে সবকিছু কাটার দায়িত্বে আছি। আর নুহাশও আছে, আলিজেকে দেখতেছে। আলিজে, তুমি ঠিক আছো? ঠিক আছো? ওকে দেখো, টিভি দেখো।
লোক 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 লোক।
চিংড়ি মাছ আর হচ্ছে রুই মাছ
হলুদ দিয়ে অনেকক্ষণ
হলুদ দিয়ে তারপরে ভিজিয়ে রাখবে, তাহলে স্মেল থাকে না। স্পিনাচ আছে, সবগুলা কেটে নিচ্ছি, এগুলো কিন্তু মিশে যাবে একদম। আর পেঁয়াজগুলো অনেক মচমচে করতে হবে।
কারণ রুপির পাপড় নিয়ে আসছে, তোমরাও নিয়ে আসছো, দুইজনে মিললে বেশি হয়ে গেছে।
হ্যাঁ, আমরা তো জানি না, সবগুলো করে ফেলছো।
হুম, নষ্ট হয়ে যাবে তো।
স্পিনাচ নিয়ে আসছিল শাশুড়ি দিন। নুহাশের ফ্রুট সালাদ এত পছন্দ করছে যে আম্মা দুইবার খাইছে। তো তারপরে নুহাশ আজকে আবার রেডি করতেছে আম্মার জন্য, কারণ আম্মার সাথে আমাদের রোজা আসলেই আমাদের ভাগ্য অনেক ভালো।
একটু ছবি তুললো তো।
আম্মা রান্নার জন্য সব প্রস্তুতি নিতেছে।
কি ধরবো কি না,
পাগল হয়ে গেছো তুমি, তুমি দুষ্টু হইছো। প্রথম সন্তান শুনছি শান্তশিষ্ট থাকে, চুপচাপ থাকে।
এত এত দুষ্ট সন্তান আমি আগে দেখি না।
আলিজে, আমরা প্ল্যান করতেছি আলিজেকে দাদু বাড়িতে পাঠিয়ে দিব। তারপর পাঁচ বছর পর্যন্ত তার দাদা দাদির কাছে বড় হবে, কারণ সে খুবই ভালো মানুষ।
চলে যাবা বেশি জ্বালায়
তারপর পাঁচ বছর পরে আলিজেকে আমরা সিলেট থেকে নিয়ে আসবো। ওকে আলিজে?
পরে আমরা চিনত না,
পর মাম্মি ড্যাডির আর চিন্তা না করবো, দাদা দাদি আমার বাপ মা।
কইব তুমি খেডা, হ্যাঁ তুমি কইতে আইছো?
তুমি কইতে আইছো
হুম
না, এটা বলতো না।
বাপ
তুই পুরো দুস্থ দুস্থ দুস্থ, তোমাকে সিলেট পাঠাই দিব।
এইভাবে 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 লুক বাপ বাপ
ওকে
বাপ হুম বাপ জুতি
বাপ আলিজে
নুহাস কি করে? নুহাস উমা গো ফ্রুট সালাদ করে ফেলতেছে নুহাস।
নয় সালাদ করতেছে,
বাপ
ওয়াও,
আমি শরবত সবকিছু রেডি করে ফেলছি।
আমাদের ভাজা পোড়া না হইলে আবার হয় না, যে মরিচ দিছি আজকে, এটা কামড়ে কামড়ে খাবো।
হুম, ইয়ে ইয়েস।
দিবা নাকি একটা কামড়?
আম্মা চিংড়ি মাছ দিয়ে হচ্ছে পালং শাক রান্না করবে।
বলে সবাই
এই দিকটা দাও না, ওই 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 ডিমেরটা।
কি যে মজার একটা কারি হচ্ছে।
কাটে না।
সংসার জীবন তো সংসার জীবনে সংসার জীবন আম্মা অনেক কঠিন,
কষ্ট, সংসার জীবনে সুখ নাই।
সংসার জীবন অনেক কঠিন। এটা থেকে আবার ব্যাপারটা লইয়া যাবে। সংসার জীবন যখন শেষ হইব সুখে পড়বা, তখন আল্লাহ ডাকবে।
হুম হুম, সুন্দর সময় থেকে এক জোড়া ভেঙে গেলে তো শেষ। সুন্দর হয়েছে কারিটা। নুহাশ আজকে ফ্রুট সালাদ করতেছে, আর এটা সবার খুবই পছন্দ। এটার মধ্যে সব যে যে টাইপের ফল খাইতে চাই এই টাইপের ফল দেওয়ার পর এটার মধ্যে সবকিছু আমরা মিক্স করে ফেলবো। সিঙ্গেল ক্রিম, এভাপোরেটেড মিল্ক, তারপর একটু কনডেন্স মিল্ক দিব, তারপর একটু সাওয়ার ক্রিম দিব। তো সবকিছু মিলাই
এটা তো ইয়ে গেছে।
কি হয়েছে
হুম, এতক্ষণ কাম
আর সবকিছু সার্ভ করে ফেলতেছি সবার জন্য, কারণ এই ডেজার্টটা সবার খুবই পছন্দ।
আরেকটা বাটিতে আমি নিয়ে নিই, কারণ আমি জাস্ট
Walaikum assalam. Walaikum assalam.
তা রেডি, নুহাসের ফ্রুট সালাদ অনেক পছন্দ, শাশুড়ির জন্য বানাই, আমার অনেক পছন্দ। আর হ্যাপি অনেক কাজ টাজ করে টায়ার্ড, তার নাকি আজকে একটু টায়ার্ড লাগতেছে, অনেক টায়ার্ড লাগতেছে, মাথা ব্যথা।
নুহাশ আর আম্মা দুজনই একরকম। কিছু না, অনেক আসো আসো
যার যার বাচ্চা আছে সে বলতে পারে মাথা ব্যথা কি।
না সেটা হয় না,
এই আমার বেবি তো বড় হয়ে গেছে, লিটলটা। আম্মা চলে গেলে তারপর আমার খবর আছে।
ফিশ ফ্রাই চলতেছে, আর এদিকে আমাদের নাস্তা হয়ে গেছে।
ফিশ ফ্রাই হচ্ছে, এটা দিয়ে হচ্ছে শিম আর আলু হবে আমাদের সেহরির জন্য। আর এটা পালং শাক চিংড়ি দিয়ে হয়ে গেছে। আম্মা আমি এটা করি, কাঁটা চামচ দিয়ে উল্টাইতে আমার বেশি ভালো লাগে, ইজি।
ভালো লাগে না,
হুম, এটা তো ইজি আম্মা।
আমার ভালো লাগে না।
তোমার ভালো লাগে না?
না
বা হাতে করতেছি যে সেজন্য এক হাতে ক্যামেরা।
না, আমরা তো মাছ কিনতে নিলে কইরা আমরা তো ইয়া নিবা না, সাদা আমরা নিবি।
হুম, রাদিয়া, জুথি, তুমি রাদিয়াকে দেখছো কত বিউটিফুল লাগতেছে।
ওয়াও, কাম আসো আম্মু, আম্মু আসো, দাদু আসো, দাদু সিট করে এখানে।
আম্মু এদিকে আসো।
দাদুকে এনাদার ড্রেস কিনে দিব, ওকে?
মাশাআল্লাহ, এখন থেকে থ্রি পিস কিনে দিব।
ঈদের মধ্যে কি কিনতে চাও?
তুমি লাইক করো আম্মু, এই যে রুফিও থ্রি পিস পরবে, রাদিয়াও থ্রি পিস, আমার মেয়েরা বড় হয়ে গেছে।
I want, I want the normal dress that you're wearing.
ওকে, মানে এরকম থ্রি পিস চাই, নর্মাল থ্রি পিস।
ও মানে ও এরকম টাইপের।
ওকে আম্মু, হ্যাঁ কিনে দিব।
ও তোমার দেখাইছি না, ওইগুলো আছে, ওইগুলো কিনে দিতে হবে।
তুমি পরবে এবার সামারে?
হুম,
Mm, I want it to be winter and summer.
<laughs> Okay mummy কিনে দিব। কি বিউটিফুল লাগতেছে মাশাআল্লাহ।
বড় হয়ে যেতেছে তো এখন, এই যে দেখো লম্বা হয়ে গেছে।
এখানে দাঁড়াও তো। ওয়াও, আইসে বলতেছে জুথির মতো লাগতেছে নাকি আমার।
Wow, yes, you are more beautiful, Aliza. Radia, Aliza, what happened? Aliza কি হয়ে গেছে?
আলিজাকেও আমরা কিনে দিব three piece.
She, she was, she was doing this.
ফির পাপ্পু চলে আসছে। কি খুশি। তুমি নিবা নাকি আরেকজনকে?
মাছ কিলাম
ইস্যু ইস্যু
মাম্মি দিকে তাকাও। হ্যাঁ, ড্রেসটা আবার ফিরা।
সেহরি রান্না still going on. Fish fry done.
মাছ।
অন্য ইয়া কইরা ভয়েস ওভারটা একটু টাইম না।
কুল্লু আসো, একটু শান্তি নাই।
ও ও
মুভমেন্ট, ওরে বাবা রে বাবা।
তুমি খাবা ইফতার?
ইফতার খাবে? ইয়েস।
না
না বলতেছো, কিন্তু হাত দিয়ে তো আবার বলতেছো দেওয়ার জন্য প্লেট।
না, ওইটার মতো ইয়েস নো ওকে।
দিব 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 দিব।
রান্না শেষ, আজকে আমাদের সেহেরি রান্না শেষ। মাছ, শিম, আলু এখনো হয়নি, ধনিয়া পাতা কাঁচামরিচ দিবে আর একটু সিদ্ধ হবে। এই যে স্পিনাচ।
রাতের বেলা চলে যাচ্ছি বাসায়। তো আমাদের বাসা থেকে কেউ বাসায় হেঁটেই যাই, মানে রাতের বেলা হাঁটতে ভালোই লাগে। আকাশ সুন্দর একটা চাঁদ। তোমার হাইটে এসে শান্তি নাই, আবার হাঁটতে যাবে। বাবা আলিজে, টাটা
রোজা হলে আরো কেমনি লাগবে?
টাটা আলিজে, বাবা বাবা আলিজে, টাটা। ওকে, ডেডির সাথে ঘুরে আসো।